দেখতে পাচ্ছি সেটি হলো, ইদানিং নারীদের মধ্যে প্লাস্টিক সার্জারি করে চেহারার নতুন শেপ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এটা কি শরীয়ত সম্মত? যদি জন্মগত কোনো ত্রুটি কিংবা কোনো দুর্ঘটনায় সৃষ্ট ত্রুটি এগুলোকে দূর করবার জন্য প্লাস্টিক সার্জারি করতে হয়, তাহলে সেটা তো অবশ্যই জায়েজ। কিন্তু শুধু শোভাবর্ধনের জন্য যদি প্লাস্টিক সার্জারি করা হয়, চেহারাতে নতুন বা ভিন্ন শেপ আনার চেষ্টা করা হয়, তাহলে সেটা অবশ্যই নাজায়েজ এবং গুনাহের কথা। আল্লাহ রাব্বুল আলামিন Quran এ কারীমে স্পষ্ট করে বলেছেন সূরা নিসার 119 নম্বর আয়াতে, ওয়ালা উদাল্লি, শয়তান তার প্রতিশ্রুতির মধ্যে সে বলেছে সে কি কি কাজ করবে, তার মধ্যে একটা হলো শয়তান বলেছে ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান শপথ করেছে এবং সে তার অঙ্গীকার ব্যক্ত করেছে যে সে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন সাধন করবে। আল্লাহ তাআলা বলেছেন লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা সুযোগ নেই বা করা যাবে না। আরো বিভিন্ন Hadis ও এই প্রসঙ্গে রয়েছে, সবগুলো দ্বারায় প্রমাণিত হয় যে সৃষ্টিতে ব্যাপক বা দৃশ্যমান পরিবর্তন যেটাকে বলা হয়, সেরকম কোনো পরিবর্তন সাধন করা জায়েজ নয়, যদি এটি কোনো অনন্য উপায় হয়ে কেউ করে, যেমন দুর্ঘটনা ইত্যাদির কারণে, তাহলে ভিন্ন কথা। শুধু শোভাবর্ধনের জন্য এ ধরনের পরিবর্তন করা জায়েজ নয়। এর ফলশ্রুতিতে দুনিয়াতে অনেক ব্যত্যয় বিশৃঙ্খলা তৈরি হবে। আমরা জানি যে পৃথিবীতে এখন আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নতির এই সময়ে মানুষের কাছে অনেক অ্যাক্সেস আছে, যে অ্যাক্সেসগুলোর সবগুলোর ব্যবহার মানব সভ্যতাকেই বিলুপ্তির দিকে নিয়ে যেতে পারে, সমাজকে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে পারে। এরকম একটা পরিস্থিতিতে আমাদের দায়িত্বশীল অবস্থান গ্রহণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর প্রশ্ন করেছেন সামিয়া সুলতানা রিনা, আপনি লিখেছেন, অবিবাহিত সন্তানেরা কি বাবার রেখে যাওয়া সম্পদ থেকে বিবাহের খরচ নিতে পারবে? দেখুন, অবিবাহিত সন্তান যারা এখনো বিবাহ করেন নাই, এদিকে বাবা মারা গেছেন, বাবা মারা যাওয়ার পরে বাবার রেখে যাওয়া পরিত্যক্ত সম্পদ থেকে আগে ভাই বোনেরা বাবা বেঁচে থাকতে তার সম্পদে তারা বিয়ে করেছেন বা বাবা তাদের বিয়ে দিয়েছেন নিজের খরচে, এখন সেই অজুহাতে অবিবাহিত সন্তানরা বাবার মৃত্যুর পর পরিত্যক্ত সম্পদ থেকে নিজেরা বিয়ের খরচ নিতে পারবেন না। কারণ মানুষের মৃত্যুর পরপর সে সম্পদের মালিকানা আর মৃত ব্যক্তির থাকে না। সেখানে মৃত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য যতটুকু সম্পদের প্রয়োজন ততটুকু, এর বাইরে ওসিয়ত করে থাকলে সেটা 1/3 পর্যন্ত কার্যকর হয়ে থাকে ততটুকু, এর বাইরে বাকি সম্পদ পুরাটুকুরই মালিকানা হলে মূলত ওয়ারিসদের। অতএব এখানে এক সন্তান অবিবাহিত, তিনি বিয়ে করে সেখান থেকে যদি টাকা খরচ করেন, তাহলে সেক্ষেত্রে অন্যান্য যারা আছে, যারা এই সুযোগটা নিচ্ছে না বা এই টাকাটা তারা পাচ্ছে না, তারা কিন্তু বঞ্চিত হবে। এখন প্রশ্ন হলো যে আগের যে সমস্ত সন্তানরা বাবার সম্পদে বিয়ে করেছেন, বাবা তাদেরকে বিয়ে করিয়েছেন নিজের টাকায়, তো এখান থেকে তো এই সন্তান বঞ্চিত হলো। এর উত্তর হলো, কেউ জীবদ্দশায় তার সম্পদ থেকে কিছু যদি কাউকে দান করে, গিফট করে, উপহার দেয়, কারোর জন্য ব্যয় করে, খরচ করে, এটা একান্তই তার ব্যাপার এবং সে অধিকার তার আছে। অতএব বাবার বেঁচে থাকার সময় তিনি যা খরচ করবেন সেটা তার একান্ত ঐচ্ছিক বিষয়, তিনি কাকে দিবেন দিবেন না, বা ছেলেদের মধ্যে কারোর ব্যাপারে প্রযোজ্য হয়েছে তাকে দিয়েছে, যার ব্যাপারে প্রযোজ্য হয় নাই তাকে দিতে পারেন নাই, সেটা ভিন্ন বিষয়। কিন্তু মৃত্যুর পর এটা আর তার থাকে না, এটা সবার হয়ে যায়। অতএব এখান থেকে একজন বিশেষভাবে সুবিধাটা নিতে পারবে না। এরপর প্রশ্ন হলো, সম্প্রতি নারী সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছেন। এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে। কমিশনের প্রস্তাবনাগুলো কতটা ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিক? দেখুন প্রিয় দর্শক, শুধুমাত্র ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিকই নয়, বরং বাংলাদেশে যত ধর্মের মানুষ বসবাস করে, মুসলিম ছাড়াও খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, তাদের প্রায় সবার ঐক্যমতে অনেকগুলো পয়েন্ট আছে এই প্রস্তাবনায়, এই সুপারিশনামায়, যেগুলোতে সকল ধর্মের মানুষই ভিন্ন মত পোষণ করে। অর্থাৎ আমরা বলতে পারি যে যে সমস্ত বিষয়গুলোতে জাতীয় ঐক্য রয়েছে সে বিষয়গুলোর বিরুদ্ধেও এই তথাকথিত নারী সংস্কার কমিশন অবস্থান নিয়েছে। অতএব এটা শুধুমাত্র ইসলামের দৃষ্টিকোণ থেকে আপত্তিকর নয়, বরং সকল ধর্মের, আমরা অন্য ভাষায় বলতে পারি বাংলাদেশের প্রায় সব মানুষের চিন্তা, দর্শন এবং চেতনা, মানুষের মূল্যবোধ, মানুষের বিশ্বাস এবং মানুষের কৃষ্টি কালচারের বিরুদ্ধে অনেকগুলো পয়েন্ট রয়েছে। এর মধ্যে বেশ কিছু পয়েন্ট আছে যেগুলো শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক নয়, সেগুলো বাস্তবিক দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক, সেগুলো লজ্জা, শরম, হায়া, যেগুলো একটা সমাজের জন্য খুবই প্রয়োজনীয় বিষয়, সেই সমস্ত দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক, নানা কারণে অযৌক্তিক। এর মধ্যে একটা হলো যে এখানে বলা হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন, বিবাহ বিচ্ছেদ এবং ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন, অর্থাৎ পারিবারিক বিধিবিধানের ক্ষেত্রে, পারিবারিক আইনের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ করলে নারীরা নাকি বৈষম্যের শিকার হন। এটা হলো ধর্মীয় আইনকে আসামের কাঠগড়া দাঁড় করানো। দেখুন, ধর্ম কখনো, বিশেষ করে ইসলাম কখনো মানুষকে বৈষম্যের দিকে যেতে দেয় না, বৈষম্য বরং দূর করবার জন্য দিন এসেছে। আপনি যেটাকে বৈষম্য মনে করছেন সেটাই আসলে ইনসাফ, আর আপনি যেটাকে ইনসাফ মনে করছেন সেটাই হলো সবচেয়ে বড় বৈষম্য। যেমন উত্তরাধিকারে নারীর সমান অধিকারের দাবি এখানে করা হয়েছে। উত্তরাধিকারে নারীর সমান অধিকারের দাবি যখন করেছেন, একই সাথে এই দাবিও করতেন যে কোনো স্বামীকে আজ থেকে আর স্ত্রীর কোনো ভরণ পোষণ দিতে হবে না, সেই মর্মে আইন করা হোক। এই সুপারিশও করা দরকার ছিল। যেহেতু একটা করেছেন, আরেকটা কেন করেননি? খরচের বেলায় স্বামীকে সমস্ত ব্যয়ভারের দায়িত্ব দিবেন, আবার উত্তরাধিকার সম্পদ যখন ভাগ নেওয়ার বেলা আসবে তখন বলবেন যে নারীকে অর্ধেক দিতে হবে, ছেলেরা অর্ধেক পাবে।
যৌক্তিকতা যদি বলেন তাহলে তো 100% ছেলেরা পাওয়ার কথা। সেখানে শরীয়ত ছেলে যা পাচ্ছে মেয়েকে তার অর্ধেক দিচ্ছে, তার উপরে কোনো ব্যয়ভার দেওয়া ছাড়া। আল্লাহর বিধানের উপরে আমরা নিজেদের যুক্তি বুদ্ধি দিয়ে যদি নতুন কোনো বিধিবিধান সেখানে সৃষ্টি করার চেষ্টা করি, সেটা হবে পাশ্চাত্পদতা। প্রকৃত অর্থেই আমরা কখনো আল্লাহর বিধানকে অগ্রসর হতে পারবো না, অর্থাৎ তার চাইতে আপডেটেড হওয়ার সুযোগ আমাদের থাকবে না। ঠিক একইভাবে বিবাহ, তালাক এবং উত্তরাধিকার আইনের অনেক বিষয় আছে যেগুলো বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে নারী বৈষম্যের শিকার হয়েছেন, আসলে নারী বৈষম্যের শিকার হন নাই। যখন আমরা ডিপে ঢুকবো বা একটু ডিটেল আলোচনা করব, যেমন এই যে ভরণ পোষণের ক্ষেত্রেই, ভরণ পোষণ যখন স্বামীর উপরে বর্তায় প্রচলিত আইনেও, এটাকে তুলে দেওয়ার জন্য আমরা কেউ বলছি না, নারী সংস্কার বিষয়ক কমিশন তারাও বলছেন না, তাহলে সেটাকে ঠিক রেখে আপনি বলছেন যে সম্পদে অর্ধেক অর্ধেক লাগবে, এটা কিভাবে যৌক্তিক হতে পারে? একজনকে 10 টাকা দিয়ে বলবেন তুমি 5টা আইটেম বাজার করে নিয়ে আসো, আরেকজনকে 5 টাকা দিয়ে বলবেন তোমার কিছুই আনতে হবে না। তো এটার মধ্যে যদি আপনি মনে করেন 5 টাকা প্রতি জুলুম করা হয়েছে, তাহলে এর চেয়ে হাস্যকর বিষয় আর কি হতে পারে? তাদের যে সমস্ত দাবিগুলো ছিল এর মধ্যে একটা হলো নারীদের জন্য সংসদের সংরক্ষিত আসন রাখতে হবে 300টি। এক একটা সংসদীয় আসনের জন্য কি পরিমাণ টাকা রাষ্ট্রের খরচ হয় সেটা আমরা সবাই জানি। এই গরিব রাষ্ট্রের উল্লেখযোগ্য অংশ পলিটিশিয়ান, সরকারি কর্মকর্তারা তাদের পেছনে ব্যয় হয়ে যায়, যার সুফল আনুপাতিক হারে জনগণ সেভাবে ভোগ করে না। ইতিমধ্যে আমরা যে সমস্ত সংরক্ষিত আসনে সংসদ সদস্য হওয়া নারীদের বক্তব্য, তাদের ভূমিকা দেখেছি, আইন প্রণয়নে দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তাদের কি ভূমিকা ছিল, উল্লেখ করার মতো কোন ভূমিকার কথা আমরা বলতে পারবো? আমরা বরং এর বিপরীতটা জানি, তারা অনেকেই তাদের চিরকুট দেখে বক্তব্য সংসদে দাঁড়িয়ে দিতে দিতে মানুষের কাছে হাসির পাত্র হয়েছেন, বাচ্চাদের কাছে হাসির পাত্র পর্যন্ত হয়েছেন। এ হলো অবস্থা। আমরা জানি যে তথাকথিত সংরক্ষিত আসনে সাধারণত বড়লোক এবং প্রভাবশালী ব্যক্তিদের বউদেরকে সংসদ সদস্য বানানোর একটা উপায় মাত্র। কোনো রিক্সাওয়ালা, কোনো দিনমজুর, তাদের স্ত্রীরা এই তথাকথিত সংরক্ষিত কোটায় তারা সংসদীয় আসনে যেতে পারেন না। তাহলে সেক্ষেত্রে বড়লোকের বউদেরকে সংসদে নিয়ে রাষ্ট্রের টাকায় লাভটা কি রাষ্ট্রের? তারা আসলে কি সেখানে ভূমিকা পালন করতে পারে? তাছাড়া যারা ভোটের মাধ্যমে নিজেদের যোগ্যতা দিয়ে যারা ফাইট করে সংসদে আসতে পারবেন না, শুধুমাত্র নারী হওয়ার কারণে তাদেরকে সেখানে আপনি কোটা সিস্টেমের মাধ্যমে সেখানে সংসদীয় আসনে যাওয়ার সুযোগ করে দিবেন, তারা আসলে কি অংশগ্রহণটা করতে পারে আমাদের দেশের এবং সার্বিক কল্যাণে? এই বিষয়গুলো যথেষ্ট বিবেচনা করার সুযোগ আছে। অতএব যে কোটার জন্য এত কিছু হয়ে গেল, সে কোটা আবার ফিরে আনছেন এবং 100-তে 100, এরকম অদ্ভুত কিছু সুপারিশনামা এখানে করা হয়েছে।
ঠিক একইভাবে অভিন্ন পারিবারিক আইনের প্রস্তাব দেওয়া হয়েছে। সকল ধর্মের মানুষের বিয়ে এবং বিচ্ছেদ সব নাকি এক সিস্টেমে হবে। এবং এ বিষয়ে আমি দেখেছি যে হিন্দু ধর্মাবলম্বীরাও প্রতিবাদ জানিয়েছে, তারাও এর সাথে দ্বিমত পোষণ করেছে, মুসলমানরা তো বটেই। যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ চারো ধর্ম সম্পর্কে গবেষণা করে দেখা গেছে যে প্রায় প্রত্যেকটা ধর্মেই যৌনতাকে পেশা হিসাবে বেছে নেওয়াটাকে জঘন্য অপরাধ হিসাবে বিবেচনা করা হয়েছে, ঘৃণার চোখে দেখা হয়েছে। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, এই ধর্মপ্রাণ মানুষদের দেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে। এটা কি কারণে, কিসের কল্যাণে? যত যৌনকর্মী আছেন তাদের সবার সাথে যদি আপনি আলাপ করেন, দেখবেন যে বেশিরভাগই তারা কোনো দালালের খপ্পরে পড়ে এই জগতে এসেছেন। তারা আসলে মুক্তি চান, তারা চান না এটাকে কন্টিনিউ করতে। তখন তাদেরকে উদ্ধার করে তাদেরকে পুনর্বাসন করা, তাদের উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা করা, সেটার চিন্তা না করে বরং তাদেরকে তথাকথিত শ্রমিক হিসাবে আপনি স্বীকৃতি দেওয়ার কথা বলছেন। তাহলে কি আপনি নারীর মুক্তি চাইছেন, নাকি নারীকে এ ধরনের তার পছন্দের বিপরীতে কাজ করতে তিনি বাধ্য হয়েছেন, নিরুপায় হয়েছেন, এটার সুযোগে পর্ন ইন্ডাস্ট্রিগুলোর যে হাজার হাজার কোটি টাকার বিজনেস, সেটাকে আপনি টিকে রাখার জন্য এই প্রস্তাবনা করেছেন? ঠিক একইভাবে বৈবাহিক ধর্ষণ নামের এই পশ্চিমা হাস্যকর চিন্তাকে আমাদের দেশে প্রবেশ করানোর চেষ্টা করা হয়েছে এবং সুপারিশনামা রয়েছে যে এটা যেন আইনে অন্তর্ভুক্ত করা হয় বৈবাহিক ধর্ষণকে। বৈবাহিক ধর্ষণ বলতে যেটা বোঝানো হয়, স্বামী যদি স্ত্রীর সম্মতি ছাড়া তার সাথে শারীরিক সম্পর্ক করেন বা জোরাজুরি করেন, জোরাজুরি করে সম্পর্ক স্থাপন করেন, তাহলে সেটাকে বৈবাহিক ধর্ষণ হিসেবে দেখা হবে। প্রথম কথা হলো, এটাকে প্রমাণ করার উপায়টা কি? সেখানে কোনো সাক্ষী, প্রমাণ, কোনো তথ্য উপাত্ত, কোনো তথ্যচিত্র, কোনো কিছু উল্লেখ করার বা উপস্থাপন করার সুযোগ আছে আদালতে? দ্বিতীয় কথা হলো যে এর মাধ্যমে এমনিতেই ভঙ্গুর পরিবার ব্যবস্থাপনাকে আরো ভেঙে ফেলা হবে, কারণ স্ত্রীরা ঠুনকো অজুহাতে স্বামীদের বিরুদ্ধে এ ধরনের অজুহাত দিবে এবং তারা নানা কারণে হ্যাসেল এর মধ্যে ফেলবে স্বামীদেরকে। এবং ইতোমধ্যে আমাদের যে দাম্পত্য কলহ প্রচুর পরিমাণ বেড়েছে, সেটা আরো কত বেশি বেড়ে যাবে, ঘরে ঘরে গৃহযুদ্ধ হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। সবচেয়ে বড় কথা হলো, স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রী সুলভ মৃদু জোরাজুরি, যেটা জুলুমের পর্যায়ে যায় না, সেটা সকল সমাজে গ্রহণযোগ্য। স্বামীর কাছ থেকে জোরাজুরি করে কিছু খেতে চাওয়া, বাইরে ঘুরতে যাওয়া, এগুলো স্ত্রীর একরকম অধিকার মনে করা হয়। স্বামীরাও এই জোরাজুরিগুলোকে ভালোভাবেই নেন, এগুলো কি কেউ জুলুম হিসাবে দেখেন না। এগুলোর কারণে কি সেটাকে বৈবাহিক ডাকাতি বলবেন? তাহলে এ ধরনের হাস্যকর এবং পশ্চিমাদের কাছ থেকে যা পেয়েছেন তথাকথিত এই নারী সংস্কার কমিশনের সদস্যরা সেটাকে দেশে হুবহু কপি পেস্ট করে দেওয়ার অপচেষ্টা করেছেন। নারীদের সম্পর্কে এই যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সংস্কারের নামে, এটা পুরোটাই হলো পশ্চিমা চিন্তাধারার জাস্ট একটা কপি পেস্ট ভার্সন, সেটাকে এখানে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা তারা করেছেন। এবং তাদের বেশভূষা, তাদের হাবভাব, তাদের ছবি, এটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল বাংলাদেশের গ্রাম বাংলার সকল স্তরের বিভিন্ন স্তরের যে নারীরা আছেন তাদের কোনো প্রতিনিধিত্ব এদের মধ্যে ছিল না। এদের চেহারা ছবি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল এর একটা বিশেষ শ্রেণী যারা ইসলাম মুসলমানদের বিরুদ্ধে সবসময় খোঁচাখুচিতে লিপ্ত, বরাবরই তারা পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ধ্বংস করার জন্য তারা সচেষ্ট ছিল এবং তারা সেই কার্যক্রমটা এখনো চলমান রেখেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। আমরা এই কমিশনের প্রস্তাবনাকে বাতিল করার প্রস্তাব করছি এবং সেই সাথে এই প্রস্তাবনা বাতিল করে নতুন করে যেন কমিশন গঠন করা হয় সেজন্য আমরা সুপারিশ করছি। এরপর এমডি শাখাওয়াত আপনি লিখেছেন, আমার খালু আমার খালার দেনমোহর পরিশোধ করেন নাই, তিনি খালাকে তার বসত বাড়িটি রেজিস্ট্রি করে দিয়েছেন। যখন দিয়েছেন তখন তিনি দেনমোহর নিয়ত করেননি এবং এটা ওনার মাথায়ও ছিল না। বর্তমান ওনার কাছে দেনমোহর পরিশোধ করার মতো কোনো অর্থ নেই। যেহেতু উনি খালাকে পূর্বে ওনার বসত বাড়িটি লিখে দিয়েছেন, এখন কি সেটা দেনমোহর হিসাবে ধরলে আদায় হবে? উত্তর হলো যে না, এটা দেনমোহর হিসাবে ধরলে এটা আদায় হবে না। তবে এটি যদি বুঝিয়ে না দিয়ে থাকেন, তাকে জাস্ট মুখে মুখে বলেছেন, তাহলে এখন দেনমোহর হিসাবে সেটা তিনি ধরতে পারেন। আর যদি তাকে এটা বুঝিয়ে দিয়ে থাকেন, হস্তান্তর হয়ে যায় বা তিনি এটা বুঝে নেন, তার দখলে এটা চলে যায়, তিনি এটার ভাড়া উত্তোলন করেন বা এটা থাকেন বা যেভাবে হোক তার দখলে চলে যায়, তাহলে সেক্ষেত্রে এইটাকে আর মোহর হিসাবে ধার্য করার সুযোগ নয়, কারণ এটা দান। আপনি কাউকে কিছু দিয়ে দিয়েছেন, দিয়ে দেওয়ার পর তিনি তা নিয়ে ফেলেছেন, হস্তগত হয়ে গেছে, হস্তান্তর কমপ্লিট হয়েছে, এরপর আপনি যদি বলেন যে তোমাকে এটা দিলাম, এটা এই পারপাসটা পরে নিয়ত করেছেন আপনি, তো এটা আসলে জায়েজ নয়। অতএব এভাবে মোহর হিসাবে সেটাকে ধরার সুযোগ নেই। তবে হ্যাঁ, মুখে বলেছেন, দখল বুঝিয়ে দেন নাই, তাহলে আপনার স্কোপ আছে এখনো সেটাকে আপনি মোহর হিসাবে গণ্য করার। এরপর প্রশ্ন হলো, কাশ্মীরে সম্প্রতি পর্যটকদের উপর হামলা হয়েছে, এ নিয়ে ভারত হিন্দুত্ববাদী জোশ উত্তাল, এই ধরনের হামলা সম্পর্কে ইসলামের বক্তব্য কি? প্রথম কথা হলো যে এ ধরনের হামলা পরিকল্পিতভাবে মুসলমানদের উপরে দায় চাপানোর জন্য অথবা ভারতের যে ওয়াকফ আইন নিয়ে সারা দেশ উত্তাল হয়েছে সেটা বন্ধ করার জন্য কোনো রকম অপচেষ্টা গভর্নমেন্ট করছে কিনা সেটা অবশ্য বলা কঠিন, সেটা হওয়ার সম্ভাবনা খুব জোরালো।
আবার একই সাথে এখানে দেশীয় এবং আন্তর্জাতিক নানাবিধ ষড়যন্ত্র চলমান আছে। ঠিক কোন কারণে বা কোথা থেকে এটা হয়েছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন একমাত্র। এটা হলো একটা বিষয়। দ্বিতীয়ত হলো, সেখানে হিন্দুত্ববাদীরা যেভাবে Islamic মুসলমানদের বিরুদ্ধে বিষোদ্গার করছে এবং মুসলমানদের নিধনে তারা আপনার অগ্রসর হয়ে আসছে, সেটার ফলশ্রুতিতে রীতিমতো এ অঞ্চলে যে অশান্তি বিরাজ করছে তার পরিপূর্ণ দায় তাদের। এবং যে পরিমাণ মসজিদ মাদ্রাসা তারা ভেঙেছে, যে পরিমাণ মুসলমানদের নিধন তারা করেছে, জুলুম তারা করেছে, তার জন্য অবশ্যই ভারতের হিন্দুত্ববাদ এটা দায় তারা বহন করে। অতএব এ ধরনের হামলা করে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর যে প্রচেষ্টা তাদের মধ্যে আছে, সে প্রচেষ্টা বোঝার জন্য বা সেটা বোঝার জন্য নতুন করে পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই। রাজাউল ইসলাম রাজু আপনি লিখেছেন, আমাদের গ্রামে কোরবানি যারা দিয়ে থাকি তারা পঞ্চায়েতের কথা অনুযায়ী 3 ভাগের 1 ভাগ মসজিদ দিতে বাধ্য হই, এ ধরনের এর বিধান কি? কোরবানির গোশত 3 ভাগের 1 ভাগ এটা আপনি গরিব দুঃখীর জন্য রাখবেন, এই মর্মে Quran Hadis আমাদেরকে নির্দেশনা দিয়েছে, এটা মুস্তাহাব। কিন্তু এই ভাগ দিতে বাধ্য করা বা এই ভাগ সামাজিকভাবে উত্তোলন করা, মানুষকে একরকম নিরুপায় করা যে সে দিতে বাধ্য বাউন্ড, এটা অবশ্যই অনুচিত কাজ। কারণ তার 3 ভাগের 1 ভাগ যেটা গরিবের জন্য বরাদ্দ, সেটা তিনি দিতে প্রথমত শরিয়া দৃষ্টিকোণ থেকে বাধ্য নন, তিনি চাইলে নাও দিতে পারেন, কম বেশিও করতে পারেন। দ্বিতীয়ত হলো তিনি চাইলে তার মন মতো কোনো গরিব দুঃখীকে দিতে পারেন। অতএব এই বিষয়গুলো নিয়ে এলাকার মানুষজন স্বপ্রণোদিত হয়ে তাকে যদি বাধ্য করেন তাহলে সেটা তার প্রতি জুলুম হতে পারে এবং অনধিকার চর্চা হতে পারে। পটুয়াখালীতে দাখিল পরীক্ষার কেন্দ্রে হিজাব না খোলা 4 ছাত্রী পরীক্ষার খাতা নির্ধারিত সময়ের আগে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। 23 এপ্রিল দুপুরে বাউফল উপজেলার সালেহিয়া ফাজিল মাদ্রাসার কেন্দ্রে Hadis বিষয়ের পরীক্ষা চলাকালে এই ঘটনা ঘটে। এ ধরনের ঘটনা প্রতিরোধ আমাদের করণীয় কি? দেখুন, প্রথমত এ ধরনের ঘটনা খুবই অনাকাঙ্ক্ষিত, খুবই অনভিপ্রেত, খুবই দুঃখজনক। এ ধরনের ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনতে হবে। তা না হলে দীর্ঘদিন যাবৎ যে মুসলমানদেরকে দমিয়ে রাখার অপচেষ্টা দেশে করা হয়েছিল এবং মুসলমানদের উপরে হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেই ভূত যদি সমাজে আবারও নতুন করে মাথাছাড়া দেয় তাহলে সেক্ষেত্রে আবারও সমাজ বিশৃঙ্খল হবে, মানুষ অশান্ত হয়ে উঠবে। বিধায় এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং এর যথাযথ বিচার আমরা দাবি করছি এবং সাংবিধানিক অধিকার একজন নারীর হেজাব পরিধান করা। মুসলিম নারী হেজাব পরিধান করবে, তার সাংবিধানিক অধিকার যদি কেউ ক্ষুণ্ণ করতে চায়, তিনি মানুষের সাংবিধানিক অধিকার খর্ব করার অপচেষ্টায় লিপ্ত, তাদেরকে আইনের আওতায় আনা দরকার এবং এই ধরনের দুঃসাহস যেন কেউ দেখাতে না পারে সেজন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। নাদিম হাসান লিখেছেন, একজন 25 বছর বয়সী সন্তানকে তার বাবা মা ঝাড়ু দিয়ে মারধর করে শাসন করে, এটা কি ইসলামে আদৌ বৈধ? ভাই নাদিম হাসান, বাবা মা শাসন করতে পারেন, তবে শাসনের জন্য অপমানজনক পন্থা অবলম্বন করা অবশ্যই অনুচিত, বিশেষ করে অন্যদের সামনে। কিন্তু সেই সাথে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, বাবা মার বিষয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সবার উপরে যার অবস্থান তিনি হলেন মা এবং বাবা। হ্যাঁ, অনেক ফোকাহা কেরাম ঘরের ভিতর একাকী থাকলে তখন সন্তানকে শাসন করার কথা বলেছে, এটা এই জন্য যাতে করে তারা হীনমন্যতার মধ্যে না ভোগে, অন্যদের সামনে অপমান বোধ না করে। অতএব বাবা মার সেদিকটা খেয়াল করা কর্তব্য। কিন্তু কোনো কারণ বাবা যদি ভুল করেও বসেন তাহলে সেক্ষেত্রে অন্য কারোর দিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করতে হবে এবং অবশ্যই বাবা মা যদি সন্তানের প্রতি জুলুম করেন তাদেরও বিচারের মুখোমুখি হতে হবে। কিন্তু সন্তান হিসাবে ছাড় দেওয়ার মানসিকতা সর্বোচ্চ পর্যায়ের থাকা দরকার, এটা সন্তান হওয়ার কারণে। আপনি সম্প্রতি থাইল্যান্ড সফর করেছেন বলে শুনেছি, সেখানকার দাওয়াতি কাজের অভিজ্ঞতা জানাবেন বলে আশা করছি। দেখুন, থাইল্যান্ড সফরের অভিজ্ঞতা আমার খুবই তিক্ত। সেখানে প্রবাসী বাংলাদেশিরা প্রথমত সংখ্যা অনেক বেশি নন, সম্ভবত 2 সহস্রর কাছাকাছি বাংলাদেশি সেখানে অবস্থান করছেন, যদিও প্রচুর পরিমাণ পর্যটক সেখানে যান। বাংলাদেশিদের নিজস্ব তেমন কোনো মসজিদ নাই বললে চলে, আমি যতটুকু শুনেছি। এবং ব্যাংককে আমার যে প্রোগ্রাম হয়েছে সেখানে 150 শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। এটা আমার জানা মতে বা সেখানকার প্রবাসীদের ভাষ্য মতে বাংলাদেশিদের প্রথম কোনো দিনই আয়োজন, যা খুবই দুর্ভাগ্যজনক। বাংলাদেশ থেকে মাত্র 2 ঘন্টা বিমানের দূরত্ব, এরকম একটা জায়গায় বাংলাদেশিদের সেখানে আরো বেশি দাওয়াতি কাজ, ইসলাম চর্চা হওয়া উচিত। বিশেষ করে সেখানকার যে সার্বিক পরিবেশ, সে পরিবেশে আমাদের দ্বীনি চর্চা যদি আরো ভালোভাবে, শক্তিশালীভাবে, বলিষ্ঠভাবে না থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের ইমান, আমল, আমাদের আখলাক চরিত্র ধরে রাখা খুবই কঠিন। সেজন্য যারা সেখানে আছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই, তারা যেন আরো বেশি বেশি সেখানে দাওয়াতি কাজ করেন এবং নিজেদের বিভিন্ন দাওয়াতি কাজের জন্য দ্বীনি চর্চা কেন্দ্র বাড়ান এবং নিজেদের মধ্যে বিভিন্ন রকমের Quran এর হালাকা, দাওয়াতি কাজ, অ্যাক্টিভিটিস এগুলো যেন তারা বাড়ান। এই জন্য ইন্ডিয়া থেকে বলছি, আমি একটা গহনার দোকানে কাজ করি, আমি বিভিন্ন রকম মূর্তির ডিজাইন করতে হয়, আমার উপার্জন কি হালাল হচ্ছে? মূর্তির ডিজাইন করতে হয় এরকম চাকরি আপনার জন্য করা জায়েজ হবে না, কারণ মূর্তি তৈরি করা এটা হারাম, আমরা সবাই জানি। অতএব সেটা যদি সমাবর্তনের জন্য হয়, ভাস্কর্য হিসাবে তৈরি করে রেখে দিলে কেউ, সেটাও হারাম। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, সহিহ বুখারীর Hadis এটি। সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেখানে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে। তাহলে সেক্ষেত্রে এই যে ভাস্কর্য বা আপনি মূর্তি তৈরি করছেন, এটি হারাম কাজ। আপনি নিজের জন্য করছেন না, নিজে রাখছেন না, কিন্তু আরেকজন রাখছে, আপনি সেখানে সহযোগিতা করছেন। যিনি অপরাধ করেন বা গুনাহ করেন আর যিনি সহযোগিতা করেন সমান অপরাধী হয়। সেই জায়গা থেকে আপনার জন্য এটি জায়েজ হবে না। তবে আপনার শ্রমের সবটুকুন টাকা এর জন্য হয়তো হারাম হয়ে যাবে না, কারণ হলো আপনি এই মূর্তির বাইরে আরও যে সমস্ত জিনিসপত্র তৈরি করেন, হালাল জিনিসপত্র, সেই অংশের উপার্জন আপনার জন্য হালাল হবে। আর বিকল্প চাকরি খুঁজে আপনার এই চাকরি পরিবর্তন করে যেন এরকম হারাম কাজ করতে না হয় সেই চেষ্টা করাটা আপনার সবচেয়ে বেশি কার্যকর উপায় আপনার হালাল উপার্জনের জন্য, এবং সেটা আপনার করা উচিত। নারীবিষয়ক সংস্কার কমিশনের একজন সদস্য বলেছেন, ব্রিটিশরা অভিন্ন সিভিল ল মেনে বিবাহ করে, কাজে বাংলাদেশিদেরকেও অভিন্ন সিভিল ল মানতে হবে। সাধারণ ধর্মের মানুষের জন্য কমন আইনের ভিত্তিতে নিষ্পত্তি করলে শরীয়তের দৃষ্টিতে কোনো অসুবিধা আছে কিনা? দেখুন, নারী সংস্কার কমিশনের সদস্যরা পশ্চিমা পৃথিবীতে যা পেয়েছেন সেটাকে হুবহু কপি পেস্ট করে আমাদের দেশে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তাদের সুবিধা মতো পশ্চিমাদের কাছ থেকে যা যা নেওয়ার সেটা নিচ্ছেন। পশ্চিমাদের কাছ থেকে নেওয়ার আরো অনেক জিনিস আছে, সেগুলোকে তারা খুব সচেতনভাবে এড়িয়ে চলেছেন। একজন ইতালিতে গিয়ে দেখেছেন সেখানে মানুষ পাস্তা এবং পিজা খায়, এটাই তাদের প্রিন্সিপাল ফুডের মতো, সব জায়গায় এটা পাওয়া যায়, সবাই এটা দিয়ে লাঞ্চ ডিনার করছে। এটা দেখে বাংলাদেশে এসে তিনি যদি দাবি করেন যে এখানে ভাত মাছ কেন, এই কার্বোহাইড্রেট এত বেশি কেন খাবে, দরকার কি ভাত মাছ খাওয়া, আমরা তাহলে পিজা এবং পাস্তা এদেশে ঘরে ঘরে লাঞ্চ এবং ডিনার হিসাবে খাই। এই যে বিষয়টা, এটা যেরকম হাস্যকর, ঠিক একইভাবে পশ্চিমাদের যা দেখলাম তাদের সব কিছুকে অন্ধের মতো এদেশে এনে সেটাকে বাস্তবায়ন করার চেষ্টাটা একইভাবে হাস্যকর। অতএব তাদের এই দাবি মানার কোনো যৌক্তিকতা আমরা দেখছি না। দেখুন, ব্রিটিশ আইনে এখনো ব্যাপকভাবে স্থানীয়ভাবে ধর্মীয় সংস্কৃতি এটা সংরক্ষণ করার ব্যবস্থা রয়েছে এবং ধর্ম এবং ধর্মীয় সংস্কৃতির প্রভাব রয়েছে প্রত্যেকটা পদে পদে সে সমাজে। আমাদের নারীবিষয়ক সংস্কার কমিশন কি সেই ধর্মীয় সংস্কৃতির কোনো অস্তিত্ব এই সমাজে রাখতে চান? তাদের যে সুপারিশনামা 3 শতাধিক পৃষ্ঠার, সেটা দেখে তো তা বোঝা যায় না। ঠিক একইভাবে ব্রিটিশ সংসদের চার্চের প্রতিনিধিদের জন্য 30টার মতো সংরক্ষিত আসন আছে। বাংলাদেশের মসজিদের প্রতিনিধিদের জন্য কয়টা আসন সংরক্ষিত রাখার কথা বলবেন তারা? ব্রিটিশ রাজাদের প্রোটেস্টান্ট যারা হয়ে থাকে তারা খ্রিস্টান হওয়া জরুরি এবং স্থানীয় চার্চকে রক্ষা করবেন এই মর্মে রাজাকে শপথ করতে হয়। আমাদের দেশে যারা যখন ক্ষমতায় আসবেন তারা কি মসজিদ সংরক্ষণ করবেন এই মর্মে তাদেরকে শপথ করতে হয়? নারীবাদীরা ব্রিটেনের এই সমস্ত দিকগুলো বাংলাদেশে চান না, তারা তাদের সুবিধা মতো দিকগুলোকে বাস্তবায়ন করতে চান। তারা যে সমাজের গণশত্রু সেটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই। যে সময় আপনি লিখেছেন, বিয়ের আগে কি হবু হাজব্যান্ডের সাথে জরুরি প্রয়োজনে কথা বলা যাবে? বিয়ের আগে হবু হাজব্যান্ডের সাথে যদি কথা বলতে চান তাহলে সেক্ষেত্রে একান্ত প্রয়োজনীয় কথাবার্তা আপনি বলতে পারবেন। একান্ত প্রয়োজনীয় কথাবার্তা ছাড়া আপনি যেটাকে বলে অপ্রয়োজনীয় আলাপ সালাপ, জাস্ট বোঝাপড়ার জন্য আলাপ সালাপ, এগুলো করতে গেলে সেটা জায়েজ হবে না। কারণ যতক্ষণ পর্যন্ত আকদ সম্পন্ন না হবে ততক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক নিজেদের মধ্যে স্থাপন করা জায়েজ নয়। এরপর প্রশ্ন হলো, এবছর আমি হজে যাবো ইনশাআল্লাহ, হজের সফরে কোন কাজগুলো বেশি করতে এবং কোন কাজগুলো পরিহার করতে আপনি উপদেশ দিবেন? হজের সফরে যেহেতু যাচ্ছেন, যে কাজগুলো সবচেয়ে বেশি বেশি করবেন সেটি হলো, হজের সফরে আপনি তালবিয়া পাঠের সময়গুলোতে উচ্চস্বরের তালবিয়া, পুরুষরা আর নারীরা নীরবে তালবিয়া পাঠ বেশি বেশি করবেন। তওয়াফ যত বেশি সম্ভব করার চেষ্টা করবেন, তবে অন্য কাউকে কষ্ট দিয়ে নয়। আর যে কাজগুলো সবচেয়ে কম করবেন সেটি হলো, বা না করার চেষ্টা করবেন, সেটা হলো যে কারোর সাথে বিবাদে লিপ্ত হওয়া, বিতর্কে লিপ্ত হওয়া, অবশ্যই লিপ্ত, এগুলোকে এড়ানোর চেষ্টা করবেন। যথাসম্ভব নিজে কষ্ট করে অন্যকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন প্রত্যেকটা সার্ভিস নেওয়ার ক্ষেত্রে। এই জিনিসগুলো আমাদের হজের গুণগত মানকে অনেক বেশি বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। হজের সফরে আরেকটা কাজ আমরা বেশি বেশি করবো, সেটা হলো জিকির, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, দোয়ার কবুলের জায়গাগুলো আছে সেখানে বিশেষভাবে সেগুলোতে মনোযোগ দিয়ে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। আমার কপালে একটা বড় টিপের মতো কালো দাগ রয়েছে, আমি এটা রিমুভ করতে চাই, তাতে কি আল্লাহ আমার উপর নারাজ হবেন বা গুনাহ হবে? দয়া করে জানাবেন ইনশাআল্লাহ। আপনার কপালে যে কালো দাগ রয়েছে টিপের মতো, এটা তো একটা ত্রুটি বলতে পারেন, সাধারণত মানুষ এটা থাকে না, অতএব এটা দূর করার চেষ্টা আপনি করতে পারেন, এর কারণে আপনি গুনাহগার হবেন না। যদি সৃষ্টিতে ইচ্ছাকৃত কোনো পরিবর্তন আনা হয় শোভাবর্ধনের নামে বা এই জাতীয় কোনো কিছুতে, তাহলে সেটা না জায়েজ। কিন্তু এই জাতীয় জিনিস যেটা সৃষ্টিগত ত্রুটি বলতে পারেন বা জন্মগত ত্রুটি বলতে পারেন, সেটা দূর করার জন্য আপনি এরকম সার্জারি বা কোনো কিছু করতে পারেন, কোনো অসুবিধা নেই। শাকিল আহমদ লিখেছেন, শাওয়াল মাসে বিয়ের কি বিশেষ কোনো ফজিলত আছে? শাওয়াল মাস এখনো চলমান আছে এবং শাওয়াল মাসে বিবাহের ফজিলত অনেক উলামা কেরামের কাছে সুসাব্যস্ত রয়েছে। ইমাম নববী রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থে বলেছেন যে শাওয়াল মাসে বিবাহ করাটা মুস্তাহাব। এটা সপক্ষে দলিল দিয়েছেন সহিহ মুসলিমের একটি Hadis দ্বারা। মাদানা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি বলেছেন তার বিয়ে হয়েছে শাওয়াল মাসে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বাসর হয়েছে শাওয়াল মাসে। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা পছন্দ করতেন যে মেয়েদের বিবাহ বা বাসর যেন শাওয়াল মাসে হয়, এই জন্য শাওয়াল মাসে বিবাহ করাকে অনেকে মুস্তাহাব বলেছেন, যদিও বিবাহ অন্য যে কোনো মাসে করা যেতে পারে। মানসুর আক্তার লিখেছেন, মোবাইল অ্যাপস থেকে রেকর্ডের আজান শুনে আজানের জবাব দেওয়া যাবে কিনা? আমি দেশের বাইরে থাকি, তাই মোবাইলের রেকর্ডের আজান শুনে আজানের জবাব দেই। রেকর্ডেড আজান শুনে আপনি আজানের জবাব দিবেন না, তবে লাইভ আজান শুনে আজানের জবাব দিতে পারেন। সেটার বিভিন্ন রেডিওর মাধ্যমে হতে পারে বা অন্য কোনো উপায় হতে পারে, সেটা দিয়ে আপনি রেকর্ডেড আজান এর জবাব দিতে পারবেন।
নাইম হোসেন লিখেছেন, বিয়ের 1 মাস পর স্ত্রী অন্তঃসত্ত্বা হয়েছে, লজ্জার কারণে সে এই সন্তান রাখতে চায় না, এ বিষয়ে আপনার নসিহত কি হবে? প্রথম কথা হলো যে এইরকম লজ্জা ইমানের অঙ্গ নয় যে লজ্জার কারণে মানুষ গুনাহের দিকে ধাবিত হতে হবে। সন্তান মাতৃগর্ভে আসার পর, কনসিভ হওয়ার পর সেটা নষ্ট করা গুনাহের কথা, এটা গুনাহ, লজ্জা নষ্ট করা জায়েজ নয়। লজ্জার অজুহাতে এটা নষ্ট করা আরো গর্হিত কথা। যেই লজ্জা মানুষকে গুনাহের দিকে ধাবিত করে সেই লজ্জা বরং কুফুরির অঙ্গ, সেটা ইমানের অঙ্গ নয়। যে লজ্জা আমাদেরকে অশ্লীলতা, মন্দ গুনাহের পথ থেকে বিরত রাখে সেই লজ্জা ইমানের অঙ্গ। বিধায় আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কেউ যেন তথাকথিত লজ্জা, মানুষ কি বলবে, এ সমস্ত কারণে আল্লাহকে যেন আমরা নারাজ না করি। মানুষের চক্ষু লজ্জা, এটার চাইতে আল্লাহর অসন্তুষ্টিটা অনেক বড়, বিধায় সেটাকে প্রায়োরিটি দিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানে আমরা ঠিক মাঝামাঝি এসে পৌঁছে গেছি। সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতিতে যাওয়ার। বিরতির পর আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ, আমাদের সঙ্গেই থাকবেন।